আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আজকের আয়োজনে তোমাদের জন্য থাকছে করমচার জুস। বর্ষার এই মৌসুমে করমচা পেকে ডুমো ডুমো, আর এই পাকা করমচা দিয়ে যদি জুস তৈরি করা যায় খেতে দুর্দান্ত লাগে। জাস্ট সামান্য কিছু উপকরণে অসাধারণ স্বাদ তৈরি হবে এই করমচার জুস। তো চলো বন্ধুরা, দেখিয়ে দিচ্ছি কিভাবে তৈরি করতে হবে করমচার জুস। এখানে আমি পাকা পাকা গাছ থেকে করমচা পেরে নিয়েছি 1 কাপ পরিমাণ। আর করমচার মধ্যে সাদা সাদা আঠা লেগে থাকে, এটা কিন্তু পাত্রে প্রথমে দেবে না, প্রথমে পানি দিয়ে তারপরে কিন্তু করমচাটা ধুয়ে নেবে, নইলে পাতিলে একদম লেগে যাবে আঠাগুলো, সহজে এই আঠা উঠতে চায় না। তো বন্ধুরা দেখো কষগুলো কিভাবে সাদা সাদা হয়ে একদম বের হয়ে এসেছে। এরপর দিয়ে দেবো একটা মিক্সিং জারে। আমি ধুয়ে নিয়েছি, নিয়ে তারপর মিক্সিং জারে দিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ হাফ চা চামচ পরিমাণ, আর দিয়ে দিচ্ছি বিট লবণ এখানে 1 চা চামচ পরিমাণ। স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি এখানে চাট মশলা 1 চা চামচ পরিমাণ, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা এবং পুদিনা পাতা বাটা। তো তারপর দিয়ে দিচ্ছি এখানে চিনি হাফ কাপ পরিমাণ। চিনিটা কম বেশি করে নিতে পারো, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করো। তারপর জাস্ট ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করে নিয়ে আসার পর দেখতেই পাচ্ছ খুব সুন্দর পেস্ট হয়ে গেছে। আমি কিন্তু প্রথমে পানি দিইনি, পানিটা ঠিক ব্লেন্ড করার পরে দিয়েছি। 250 ml পরিমাণ পানি দিয়ে আবারও ঠিক 30 সেকেন্ড মতো আমি ব্লেন্ড করে নিয়েছি। তো দেখো এরপরে কিন্তু মেজারমেন্টটা খুব সুন্দরভাবে সমস্ত উপকরণ মিশে গেছে। আর দেখতেই পাচ্ছ কালারটা কতটা সুন্দর হয়েছে। আর করমচাতে যে কতটা গুণ রয়েছে তা কল্পনাই করা যায় না। তো এরপর ঠিক ভালোভাবে ছেঁকে নিচ্ছি। উপরে যে করমচার আঁশ এবং বিচিগুলো আছে সেগুলো কিন্তু আলাদা হয়ে যাবে, আর জাস্ট রসটা কিন্তু বের হয়ে যাবে। এটাই হয়ে যাবে আমাদের একদম মজার জুস। আর এভাবে যদি জুসটা তৈরি করো তাহলে দেখবে সবাই খুবই পছন্দ করবে। তাছাড়া করমচাতে যে গুণাগুণ রয়েছে তা যদি তোমরা একবার জানো তাহলে বর্ষার সিজনে অবশ্যই করমচাকে জীবনসঙ্গী হিসেবে প্রতিদিন সেবন করবে। করমচার যে পুষ্টিগুণ রয়েছে তাতে চুল, ত্বক, দাঁত এগুলো ভালো রাখে। তাছাড়া যাদের হাই ব্লাড প্রেশার রয়েছে এবং ডায়াবেটিস রয়েছে তারা এই করমচা নিয়মিত খেলে প্রতিরোধ করে। তো বন্ধুরা বুঝতেই পারছো যে করমচার কতটা গুণাগুণ রয়েছে। এর লুকিংটা দেখতে যেমন সুন্দর, গুণেও তেমনই জুড়ি নেই। তো বন্ধুরা আজকের রেসিপি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটির পাশে থেকো। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।